আলহামদুলিল্লাহ বিবাহিত জীবনে দুই বছর শেষ করে এবার তৃতীয় বছরে পা রাখলাম। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই ভিডিওটা ছিল আমার লাস্ট পরীক্ষার দিন, যখন আমি পরীক্ষা দিতে যাচ্ছিলাম। গাড়িতে বসলে আমার কিন্তু সবসময় জানালার পাশের সিটটা লাগবে, আর জানালার পাশের সিটে বসে আমি চারদিকের প্রকৃতি পরিবেশটা উপভোগ করতে করতে যাব। তো এদিকে পরীক্ষা যখন শেষ হয়ে গেল তখন আমি আমার হাজবেন্ডের সাথে বাসায় চলে আসছিলাম। তো এখানে টাইলসের দোকানে আমাদের কিছু কাজ বাকি ছিল, এই কাজগুলো শেষ করে তারপরে আমি হচ্ছে আমার হাজবেন্ডের জন্য একটু কেনাকাটা করতে যাব। অ্যাকচুয়ালি সতেরোই আগস্ট ছিল আমাদের অ্যানিভার্সারি, আর এর মাঝে দিয়ে আমার কিন্তু বাসা থেকে একদম বের হওয়া হবে না, তাই আমার হাজবেন্ডের জন্য ছোট্ট একটা গিফট আমি কিনে ফেললাম। তো এদিকে অ্যানিভার্সারির দিন আমার আম্মু গরুর মাংস রান্না করেছিল। এখানে গরুর মাংস ধুয়ে ফ্রেশ করে কেটে রাখা হয়েছিল। আমি কিন্তু হাতে মাখানো গরুর মাংসটা খেতে অনেক বেশি পছন্দ করি। এদিকে আবার আমার আম্মু দুইটা চীনা হাঁস জবাই করে দিয়েছিল। গরুর মাংসের পাশাপাশি এগুলো কিন্তু রান্না করা হবে। আর এই দুইটা হাঁস পরিষ্কার করতে কিন্তু অনেক বেশি সময় লেগেছে, আর এই সবগুলো কাজ কিন্তু আমার আম্মু এক হাতে করেছিল। তো এদিক দিয়ে গরুর মাংসটা সুন্দর করে এখানে বসিয়ে দিল, হলুদ, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, তারপরে কিছু গোটা মশলা দিয়ে মাংসটা মাখিয়ে বসিয়ে দিল। আর এই গরুর মাংস রান্নায় যদি একটু আলু দেওয়া হয় তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তো এখানে রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেল। এই যে রান্নার ফাইনাল লুক, এখানে আমি আমার প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে আমার প্লেটটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। দুই হাজার তেইশ সালের সতেরোই আগস্ট আমি আমার ম্যারিড লাইফের জার্নিটা শুরু করি। তো আলহামদুলিল্লাহ আমাদের দুই বছর শেষ হয়ে আমরা এখন তৃতীয় বছরে পা রেখেছি। আর আল্লাহ তাআলার অশেষ রহমতে এই দুইটি বছর আমাদের খুব ভালো কেটেছে। আর এখন আমাদের একটা বেবিও আছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা দুইজন যেন সারাটা জীবন একসাথে থাকতে পারি। আর আজকের আয়োজনটা কিন্তু এত আহামরি কিছু না, খুবই সাধারণ একটা আয়োজন হবে, কারণ আমার হাজবেন্ড একটু অসুস্থ, আমি নিজে অসুস্থ, আমার বেবিটাও হচ্ছে সিক। তো এদিকে আমার আম্মু হাঁসগুলো পরিষ্কার করতেছিল আর আমাকে বলতেছিল যেগুলোতে অনেক বেশি আসলে ছোট ছোট পশম, আর এগুলো পরিষ্কার করতে কিন্তু অনেক সময় লাগে। তোমরা কারা কারা হাঁসের মাংস খেতে পছন্দ করো এটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমিও কিন্তু হাঁসের মাংস খেতে অনেক বেশি পছন্দ করি, স্পেশালি আমি একটু খিচুড়ির সাথে হাঁসের মাংসটা বেশি পছন্দ করি। ঝাল ঝাল করে যদি খিচুড়ির সাথে হাঁসের মাংস থাকে তাহলে তো আর কিছু লাগেই না। অনেকেই হয়তো হাঁসের স্কিনটা পরিষ্কার করার ভয় খেতে চায় না, বাট এটা এত বেশি মজা লাগে, যদি এটা খুব কষ্টসাধ্য পরিষ্কার করা, তারপরে যদি এটা পরিষ্কার করে রান্না করা হয় তাহলে কিন্তু অনেক ভালো লাগে। তো আমাদের এখানে দুইটা চীনা হাঁসেরই কিন্তু ডিম হয়েছিল পেটের মধ্যে। তো এদিকে আমি আমার আম্মুকে বলতেছিলাম, আম্মু আজকে কিন্তু হাঁসের মাংস বেশি ঝাল দিবে না, কারণ আমার হাজবেন্ড কিন্তু একদম ঝাল খেতে পারে না। ও হচ্ছে একটু মিষ্টি মিষ্টি তরকারি খেতে অনেক বেশি পছন্দ করে, আর আমি হচ্ছে অনেক বেশি ঝাল খেতে পছন্দ করি। তারপরে কি করব, যেহেতু ও খেতে পারবে না তাই আমি বেশি ঝাল দিতে বললাম না। এই একটা বিষয় ছাড়া আমাদের দুজনের কিন্তু সবকিছুই প্রায় মিলে যায়, মানে ওর পছন্দ আমার পছন্দ, তারপরে ওর ভালো লাগা খারাপ লাগা সবকিছুই আমাদের কিন্তু একদম সিমিলার। তো এই জন্য হয়তো আমাদের দুজনের মধ্যে ভালোবাসাটাও এত বেশি, আবার ঝগড়াটাও অনেক বেশি। কথায় আছে না, যেখানে ভালোবাসা বেশি সেখানে কিন্তু ঝগড়াও বেশি। তো এখানে আম্মু হচ্ছে এই মাংসটাও হাত মেখে রান্না করবে। তো এদিকে রান্না করতে করতে বিকাল গড়িয়ে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল। আর আমার হাজবেন্ড যেহেতু গভর্নমেন্ট জব করে, ও আগে থেকে ছুটি চেয়ে নিয়েছিল। গত বছরের এই দিনটিতে আমার হাজবেন্ড আমাকে বাইকে করে অনেক জায়গায় ঘুরিয়েছিল, বাট এবছর এমন কিছু পসিবল হয়নি, কারণ আমরা দুজনেই খুব অসুস্থ ছিলাম আর আমার বাচ্চাটাও অনেক অসুস্থ ছিল। তো এদিকে হাঁসের মাংসের কালারটা জাস্ট দেখেন একদম লাল লাল হয়েছে, বাট এটা মোটেও ঝাল ঝাল না। তো আমার হাজবেন্ড সন্ধ্যাবেলা কেক নিয়ে আসলো, আর এই কেকের মধ্যে কাস্টমাইজ করে আমাদের নামটাও কিন্তু লিখে এনেছিল, আর সাথে করে আমার জন্য গোলাপ ফুল নিয়ে এসেছিল। সে জানে আমি গোলাপ ফুল অনেক বেশি পছন্দ করি। তারপর আমি ফুলটাকে সাইডে রেখে কেকটাকে সুন্দর করে আনবক্সিং করলাম। আমার কাছে কেকের ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর লেগেছিল। তো এদিক দিয়ে আমরা কেক কাটতে চলে আসলাম। এদিকে আবার আমার মেয়েটা বারবার কেকটা নষ্ট করতে যাচ্ছিল, তাই আমরা তাড়াহুড়ো করে কেকটা কেটে ফেললাম। তো আমি আর আমার হাজবেন্ড আমরা দুইজন একসাথে কেকটা কাটলাম। আর এক মাস পরেই কিন্তু আবার আমার মেয়ের জন্মদিন, তখন ও সহকারে একসাথে আমরা কেক কাটবো। এখন ওকে নিয়ে কেক কাটতে পারবো না, ও তাহলে নষ্ট করে দিবে। তো কেকটা বের করে আমি আমার হাজবেন্ডকে খাইয়ে দিলাম, আমার হাজবেন্ড আবার আমাকে খাইয়ে দিল। বাকি কেকটা কিন্তু সবার মাঝে ভাগ করে দিলাম। তো এইদিকে আমার হাজবেন্ড আমার জন্য একটা গিফট নিয়ে এসেছিল, আমিও আমার হাজবেন্ডের জন্য গিফট নিয়ে এসেছিলাম। ওর গিফটটা কিন্তু আমার কাছে অনেক বেশি স্পেশাল, আর এমনিতে আমার কাছে গিফট পেতে খুব বেশি ভালো লাগে। তো যেটা পছন্দ করে আমার জন্য নিয়ে আসছিল ওটা দেখে আমি অনেক বেশি খুশি হয়েছি। তো এদিক দিয়ে কেকটা খাওয়া শেষ হয়েছে, এখন আমরা রাতের খাবারটা খেয়ে নিলাম। এখানে ছিল ডিম আর ওই যে হাঁসের মাংস। তো এখান থেকে আমি শুধু মাংসটা নিয়েছিলাম, ঝোলটা নিয়ে নিয়ে আমি একদম শুকনো শুকনো খাবো, আজকে ঝোলটা খাবো না। তোমরা যারা আমার ভিডিও নিয়মিত দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা এখনো আমার পেজটিকে ফলো দেওনি অবশ্যই ফলো দিয়ে দিতে পারো। আর যারা হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আরেকটা কথা বলে রাখি, যে কোনো প্ল্যাটফর্মে কিন্তু একে অপরের সহযোগিতা অনেক বেশি দরকার।